মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় সলাতের ভিতরে, মুমিন নামাজের ভিতরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় সলাতের ভিতরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে সলাত যেন হয় না কবু কাজা। এমন তো হতে পারে তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। কথা বলেন ঠিক কিনা? বাজানলে দুনিয়ায় চিরদিন থাকবে কোনো গ্যারান্টি নাই, মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এই পৃথিবীতে কখন কে কোন সময় আসবে এটারও কোনো গ্যারান্টি নাই সময়। আমার ভাইরা, বাজান manikganj বাসী, আপনাদের কানে পায়ে হাত থেকে বলি, ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবো না। বাবা অন্ধকার গহীন কবরে চলে গেছে, মা কবরে গেছে। আমার আব্বাজান যখন বাড়িতে থাক, আজ 8টা বছর আগে আমার আব্বাজান দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। মসজিদের ফজরের আজান হলে আমাদের সব ভাইদেরকে ডাকতো, বাবা হুসাইন জলদি ওঠা, আজানের হয়ে গেছে, তাড়াতাড়ি মসজিদে চলো। আজ 8 বছর বাবার ডাক শুনি নাই। বাড়ির থেকে যখন রওনা দিয়েছি, মা আমার গেটের মুখে দাঁড়িয়ে কয়, বাবা সাবধানে যাওয়া, ভালোভাবে যাওয়া, আবার মোবাইলে কথা বলবা। এই মা একদিন থাকবে না, মার মেন গেটে আসবে না, কেচি গেটে আসবে না, খবর নেবে না। দুনিয়ার পৃথিবীর কোন নারী মায়ের মতন হতে পারে না, বাবার মতন পৃথিবীতে কোনোদিন কোনো পুরুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মা তো মায়, বাবা তো বাবায়। বাবার মতন পৃথিবীর কোনো পুরুষ হবে না, মায়ের মতন পৃথিবীতে কোনো নারী হতে পারে না। আমার ভাইয়েরা, জনম দুঃখিনী ভাই আমার, জনম দুঃখিনী বাবা মা যাদের অন্ধকার গহীন কবরে চলে গেছে, ওই বাবা মা যাদের অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, মা ফিরে আসবে না, বাবা ফিরে আসবে না। আমি দেখতে চাই নেককার সন্তান করা সাদাকাতুল জারিয়া, এমন সন্তান আমি দেখতে চাই। ভাইয়ার আমার, দুনিয়া, এ দুনিয়া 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 দুনিয়ার পাগল হলে হবে না বাজান। ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরে চলে যাব। ওই কবরটা কেমন হবে আমার আপনার? কবরটা ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম স্টেশন। কবর থেকে বাঁচতে হলে ইমান আমল নিয়ে যেতে হবে কবরে। আমরা কবরে ইমান আমল নিয়ে যেতে রাজি আছি। লা ইলাহা, জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, রাসূল বলেন, মায়ের জন্য বাবার জন্য দুনিয়া এমন কাজ করে যাও, যেই কাজটা করলে তোমার বাবা মা কবরে সুখ শান্তিতে থাকবে, জান্নাতে থাকবে, আপনিও দুনিয়ায় শান্তিতে থাকবেন। এমন কোন সন্তানকে আমি ময়দানে পাবো না হুজুর, মা নাই বাবা নাই, হুজুর ওই মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, অন্ধকার গহীন কবরে আর আসবে না। আমার ভাইজান, আমার মাহফুজ রওশন ভাই যখন বলছিলেন মায়ের কথা, মা পৃথিবীতে শ্রেষ্ঠ নিয়ামত, মায়ের গজল যখন বললেন কলিজা যেন ঠান্ডা হয়ে যায় প্রতিটা সন্তানের কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে কত ধনী মানুষ আমার ভাইরা, টাকা সম্মান বাঁচাতে পারে না। আজ যারা বড় বড় যারা মন্ত্রী এমপি ছিল তাদের টাকা আপনাকে বাঁচাতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাই যমুনা গ্রুপের মালিক, কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, যমুনা গ্রুপের মালিক নুরুল ইসলাম বাবু কবরে চলে গেছে, তিনটা কাফনের কাফন নিয়ে চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? আকিজ কোম্পানির মেজো ছেলে শেখ আব্দুল মুমিন, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, তার জানাজায় আমি ছিলাম। মুফতি আমির হামজা সাহেব জানাজা করেছিল, বাবা কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, তিনটা কাফনের কাফন নিয়ে চলে গেল। এসালম গ্রুপের সন্তান, কত কোটি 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 টাকার মালিক, কিন্তু কিচ্ছু নিয়ে যেতে পারে না, তিনটা কাফনের কাফন নিয়ে চলে গেছে। পৃথিবীতে কেউ সম্পদ নিয়ে যেতে পারবে না, শুধু আমল নিয়ে যেতে পারবে, কথা বলেন ঠিক কিনা? এমন কোন আল্লাহর গোলাম নাই হুজুর, মা নাই বাবা নাই, অন্ধ ঘুমিয়েছি, মা ঘুমিয়েছে হুজুর, এই মসজিদের জন্য অনেক টাকা ব্যয় বল, অনেক টাকা খরচ বাজান রে। এমন কোন আল্লাহর গোলাম 50,000 টাকা দিয়ে দিব আমি হুজুর, 1 লাখ টাকা দিয়ে দেব ভাইজান, আমি 20,000 টাকা দিব, যে যা পারেন বাজান, আমার সময় নষ্ট করব না, মেহমান চলে আসবে। আল্লাহ রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। এমন এমন সন্তানকে এই ময়দানে পাবো না হুজুর। পরিবারের জন্য অনেক শিল্পপতি এখানে, অনেক ধনাঢ্য ব্যক্তি এই ময়দানে আছে, আমি জানি। আমার ভাইয়েরা, আল্লাহ সবার টাকা কবুল করে না, এই মসজিদে সবার টাকা নাই, অনেক ধনী মানুষ আছে, কিন্তু তাদের টাকা আমার আল্লাহর কাছে কবুল হয় নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোন গোলামকে এই ময়দানে বাবার জন্য, নিজের পরিবারের জন্য এক বছর ধরে হুজুর আমি 50,000 টাকা দিয়ে দিব। যদি কোনো বাজান থাকেন একটু হাত বাড়িয়ে দেন, কোনো ভাই যদি থাকেন, কোনো আমার ভাইয়েরা, সময় নষ্ট করব না, কে বাসিন মুসাফির মানুষ, দোয়া করে দিয়ে যাব, হাত বাড়িয়ে দিতে পারেন। এই হাজার একজন ব্যক্তিকে আমি পাবো না। বাম পাশের ভাইয়েরা, ডান পাশের ভাইয়েরা, মঞ্চের ভিতরে সামনে বাজানরা কে আছেন একটু হাত বাড়িয়ে দিতে পারেন। হুজুর মা চলে গেছে, বাবা চলে গেছে, নিজের পরিবার অসুস্থ করি। হুজুর রিজিকের মালিক চিল্লায় বলেন কে? আরো জোরে বলেন কে? রিজিকের মালিক আমার আল্লাহ।